New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। স্মৃতির পাতায় অম্লান হয়ে থাকা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবে প্রয়াত সদস্য স্বর্গীয় ভাস্কর বসাকের প্রতি শ্রদ্ধা জানাতে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন মানবিক ও পরিবেশ বান্ধব কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার স্মৃতিকে চিরভাস্বর রাখতে এই উদ্যোগ। রবিবার বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচিগুলোর সূচনা হয়। পরবর্তীতে আয়োজিত হয় এক অঙ্কন প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা প্রকৃতি, পরিবেশ ও সামাজিক দায়িত্ববোধের থিমে তাদের সৃজনশীলতার প্রকাশ ঘটায়। প্রতিযোগিতা অংশগ্রহণকারীদের পাশাপাশি তাদের অভিভাবক অভিভাবিকাদের মাঝে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আয়োজক সংস্থার সম্পাদক ডক্টর রাজা রাউত জানান, প্রতি বছর এই দিনটি ভাস্কর স্মৃতি দিবস হিসেবে পালন করা হয়। আগামী প্রজন্ম তার আদর্শ কাজ থেকে অনুপ্রাণিত হতে পারে। পরিশেষে বলতে হয়, সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের এই মহতি উদ্যোগ নিঃসন্দেহে সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে, পাশাপাশি স্বর্গীয় ভাস্কর বসাকের স্মৃতিকে করেছে আরও উজ্জ্বল।
আজকে চোদ্দোই সেপ্টেম্বর, আজকের দিনে আমাদের সংগঠনের একজন উদ্যমী সংগঠনের কর্মী ভাস্কর বসাক, যিনি বিগত কয়েক বছর আগে মারা গিয়েছিলেন এই পরিবেশের কাজেই আর কি, দুর্ভাগ্যবশত। তো যে কারণে তার স্মৃতিকে আমরা সামনে রেখে প্রতি বছর আজকের এই বিশেষ দিনে সারাদিন ধরে বিভিন্ন রকমের কর্মসূচি নিই। এই মুহূর্তে আমাদের যে প্রোগ্রামটা চলছে সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে আমাদের জলপাইগুড়ি বিভিন্ন প্রান্তিক প্রান্তিক এরিয়া থেকে আমাদের প্রচুর ছাত্রছাত্রী এসছে। যদিও আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আরও আমরা আশা করেছিলাম বেশি আসবে। তো এটা একটা প্রতিযোগিতা হচ্ছে, এখানে ক্লাস মেনলি ওয়ান থেকে ক্লাস এইট অবধি বাচ্চারা ছবি আঁকছে। তাদের প্রত্যেকের ছবি আঁকার মধ্য দিয়ে প্রকৃতি পরিবেশকে বাঁচানোর একটা আবেদন, একটা আরতি থাকছে। তার সঙ্গে আমরা পাশাপাশি তারপরেই হবে তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, উন পরিবেশ বনাম উন্নয়ন, এই সব বিষয় নিয়ে একটা ছাত্রছাত্রীরা কি ভাবছে আগামী দিনে, বিশেষ করে ইলেভেন টুয়েলভের ছেলেমেয়েরা, তাদের নিয়ে একটা তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতাও হবে। আর তার পরবর্তীতে বিকেলবেলায় আমাদের একটা অনুষ্ঠান আছে, যেখানে আমরা একটা কনফারেন্স করছি, মানে অভিভাবকদের নিয়েও, যে প্রকৃতি পরিবেশ নিয়ে আমাদের ভাবার সময় এসছে, আমাদেরকে ভাবতে হবে আমাদের কি করণীয় জলপাইগুড়িতে বসে, এই সব নিয়ে পুরস্কার বিতরণী হবে। এবং আজকে সকালবেলায় আমরা দিনটা শুরু করেছিলাম বৃক্ষরোপণের মধ্য দিয়ে এবং কান্তেশ্বরী দিঘি এলাকায় আমরা মোটামুটি বেশ কিছু বৃক্ষরোপণ করেছি। তার মধ্যে হরিতকি, আপনার গুলমোহর, অশোক গাছ, যে গাছগুলোকে হারিয়ে ফেলছে আমরা ধীরে ধীরে, ফলে এগুলোর মধ্য দিয়ে আমরা ভাস্করকে স্মরণ করব আজকে সারাদিন ধরে আর কি।
খুব ভালো প্রশংসনীয় একটি কাজ, উদ্যোগ জলপাইগুড়ি সাইন্স এন্ড নেচার ক্লাব সারা বছর ধরেই ওনারা নিয়ে থাকেন। আজকে যেটা করছেন ওনারা, ওনাদেরই একজন মেম্বার শ্রী স্বর্গীয় বসাক, ওনার স্মৃতিতে ওনারা এই অঙ্কন প্রতিযোগিতাটা আয়োজন করেছেন। আর টপিকটাও খুব ভালো রেখেছেন, মানে পরিবেশ, তারপরে আপনার দূষণ, পরি দূষণ এইসবের উপর। তো বাচ্চাদের একটা বিজ্ঞান চেতনার মধ্যে দিয়েই ওরা অঙ্কন প্রতিযোগিতাটা শুরু চালনা করছেন।
ভালো, বাচ্চারা উৎসাহ পায়, আনন্দ পায়। ফার্স্ট সেকেন্ডটা বড় কথা না, এই যে অংশগ্রহণ করে আমরা সবাই আসতে পারি। কাজের মাধ্যমে আমাদের এটুকুন সময় বাচ্চাদের দিতেই হয়, আসতেই হয়। ভালো আনন্দ পায়, ভালো লাগে। সব জায়গায় এরকম একটা অনুষ্ঠান হলে, ইয়ে হলে বাচ্চাদের নিয়ে ভালো লাগে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।